Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে সাধারণ ফুল হাতা কাটিং করে দেখাবো। সাধারণ ফুল হাতাও বলতে পারো বা লং স্লিভ বা ফুল স্লিভও বলতে পারো। সেটা আমি সূত্রের সাহায্যে সমস্ত কিছু এ টু জেড বলে দেবো। তালপাট কোথায় কাটিং করতে হয়, কিভাবে কাটিং করতে হয় সেটাও বলে দেবো। তো আজকে পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ফুল হাতা কাটিং করার জন্য প্রথমে যে কয়টা মাপ লাগছে আমি সেগুলো তোমাদেরকে ক্লিয়ার করে দিই। প্রথমেই লাগছে ঝুল, মুহুরি, চেস্ট। তো আমার ঝুল আছে আঠেরো ইঞ্চি, আঠেরোর সাথে আমি এক ইঞ্চি অ্যাড করে নেবো সেলাই মার্জিনের জন্য। মুহুরি আছে আট ইঞ্চি, আটটাকে আমি ডিভাইড করে নেবো দুই দিয়ে, তাহলে হয়ে যাবে চার ইঞ্চি। আর চেস্ট আছে আমি বত্রিশ। তো আমি যে অনুযায়ী বলবো তোমরা যে চেস্টের অনুযায়ী করবে, আমি এই সূত্র দিয়ে তোমরা যে কোনো চেস্টের অনুযায়ী তোমরা করে নিতে পারবে। থার্টি ফোর হোক, থার্টি সিক্স হোক, থার্টি এইট হোক, ঠিক আছে, বোঝা গেল ব্যাপারটা। তো প্রথমেই হাতা কাটিং করার জন্য প্রথমেই যেটা নিতে হবে সেটা হয় ঝুল। প্রথমেই ঝুল নিতে হবে। ঝুল যা থাকবে তার সাথে এক ইঞ্চি অ্যাড করে নিতে হবে। ঝুল আছে আমার আঠেরো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি অ্যাড করে উনিশ ইঞ্চি। যেখানেই ঝুল শেষ হবে সেইখান থেকে একটা লং লাইন টেনে নিতে হবে, ঠিক আছে। তো ফুল হাতা কাটিং করার জন্য তোমরা শর্ট হাতা কাটিং করার যেমন প্রসেস আছে সেম প্রসেসই, কিন্তু এখানে একটু চেঞ্জ আছে। এখানে করতে হবে কি, যে ডাউনটা আমরা তিন ইঞ্চি বা আড়াই ইঞ্চিতে করি সেটা এখানে চার ইঞ্চি বা সাড়ে চার ইঞ্চি মতন করতে হবে। চার থেকে সাড়ে চার ইঞ্চি মতন এখানে ডাউন করতে হবে। ডাউন করার পর এখানে একটা মাপ আছে, এই মাপটা তোমাদেরকে নিতে হবে। এখানে একটা লং যেখানে ডাউন হয়েছে সাড়ে চার বা সাড়ে চার ইঞ্চি, সেখান থেকে একটা লং লাইন টেনে নেবে প্রথমে, ঠিক আছে। তারপরে কি করতে হবে, এখানে ধরো আমার এখানে আছে চেস্ট আছে বত্রিশ, চেস্ট বত্রিশটাকে চার দিয়ে ডিভাইড করলে, চার দিয়ে ডিভাইড করলে কত হবে আট ইঞ্চি, চার আটটে বত্রিশ, ঠিক আছে। তো এখানে এই শেপটা তোমরা প্রথমে দিয়ে নেবে, শেপটা আস্তে আলতো হাতে এমনিভাবে দিয়ে নেবে, দিয়ে যেখানে মিলবে মিলিয়ে দেবে। মিলিয়ে তোমাদেরকে এখানে একটা ছোট্ট কাজ করতে হবে, সে কাজটা হলো ইঞ্চি টেপে। ইঞ্চি টেপে তোমাদেরকে এই জায়গাটা যে আমরা আট ইঞ্চিটা করেছি সেই আট ইঞ্চিটা তোমাদেরকে এই জায়গা থেকে এখান পর্যন্ত দেখতে হবে তোমাদের আট ইঞ্চি এসেছে কিনা, ঠিক আছে। তো আমি এখানে দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই ইঞ্চি টেপ, ইঞ্চি টেপ ধরে তোমরা এখান থেকে আলতো হাতে বসাবে, বসিয়ে বসিয়ে তোমাদেরকে দেখে নিতে হবে যে এই জায়গাটা আট ইঞ্চি কোথায় আসছে। আট ইঞ্চি যেখানে আসবে এই আট ইঞ্চি, আট ইঞ্চি যেখানে শেষ হবে সেখানেই তোমাদের এই জায়গাটা একটা মার্ক করে নিতে হবে, ঠিক আছে। তারপরে কি করতে হবে, এখানে আরও দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে। যদি তোমাদের কখনো লুজ করতে হয় তার জন্য আরও দুই ইঞ্চি, বা কাপড় যদি শর্ট থাকে তো দেড় ইঞ্চিও করে নিতে পারো। তো এখানে দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এবার চলে আসবো আমরা তারপরে মুহুরি। মুহুরি আছে আমাদের আট, আটকে হাফ করে চার হয়েছে, আমরা এখানে নিয়ে নেব চার ইঞ্চি, চার ইঞ্চি মুহুরি, তার সাথে আরও দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। সেম প্রসেস এখানেও যেমন এখানেও তেমন সেম প্রসেসে তোমাদেরকে নিয়ে নিতে হবে। আর এই তারপরে কি করতে হবে, এই এক্সট্রা লাইনের সাথে এই এক্সট্রা লাইনটা মিলিয়ে দিতে হবে, আর ফিটিংয়ের সাথে ফিটিংটা আমাদেরকে মিলিয়ে নিতে হবে। সেম প্রসেস, কেবল এখানে মাপটা একটু চেঞ্জ হয়েছে। আর তোমাদেরকে সবসময় মনে রাখতে হবে, এটা যদি তোমরা দুটো হাতা বের করতে চাও একসাথে তাহলে চার ভাঁজে করবে, এটা যদি দুটো হাতা হয় তোমরা চার ভাঁজে করবে তাহলে দুটো হাতা বেরোবে। আর যদি দুই ভাঁজে করো, এই কাপড় বলো, কাপড়েও যদি তোমরা ডাইরেক্ট করো এই প্রসেসটা তোমরা অ্যাপ্লাই করে নিতে পারবে। আর যদি কাপড়ে করো তাহলে দুই ভাঁজে যদি হয় তাহলে একটা হাতা একসাথে বেরোবে, ঠিক আছে। তারপরে তোমাদেরকে কি কাজ করতে হবে, যেখানে ফিটিংস লাইনটা হয়েছে যেখানে, সেখান থেকে তোমাদেরকে তাল পাট কাটিং করতে হবে। তাল পাট কাটিং করবে কিভাবে, এই এই লাইন থেকে তাল পাট কাটিং করলে সেটা কি হয়ে যায়, ফ্রন্ট সাইডে হয়, আর যেটা এই লাইনটা যেটা আমরা দিয়ে শেপটা দিয়েছি প্রথমে সেটা হয়ে যায় ব্যাক সাইডে, ঠিক আছে। তালপাট কাটিং করবে এই উপর থেকে, এই জায়গা থেকে উপরে কি করবে, হাফ ইঞ্চি দুই সুত, মানে এক ইঞ্চি থেকে দুই পয়েন্ট কম এখানে একটা দাগ দেবে। তারপরে এই এই দিয়ে ফিটিংস লাইন দিয়ে এভাবেই তোমরা এই শেপটাকে আবার সেম প্রসেসে এই জায়গাতে মিলিয়ে দেবে, তাহলে হয়ে যায় এই জায়গাটা হয়ে যায় ফ্রন্ট, এটা হয়ে যাবে ফ্রন্ট, আর এই এই পার্টটা হয়ে যাবে ব্যাক। তোমরা এটা মার্ক করে রেখে নেবে, ঠিক আছে। তাহলে তোমাদের এই হাতা কাটিংটা একদম ঠিকঠাক হয়ে যাবে। আর এই চেস্টটা তোমাদেরকে সবসময় মনে রাখতে হবে, এই চেস্ট অনুযায়ী তোমরা এই সূত্র দিয়ে তোমরা যে কোনো মাপের তোমরা হাতা কাটিং করে নিতে পারবে।